আপনার এটা দাঁত হইছে? আগর বয়স। দাম কেমন রাখছেন? ষাট বাষট্টি। কত বলতেছে?
পঞ্চাশ বান্ন।
পঞ্চাশ থেকে বাহান্ন। টার্গেট কেমন করছেন?
কিছু বাড়লে দিয়ে দিব।
আর যদি কিছু বাড়তি হয়? পঞ্চাশ বাহান্ন দাম বলতেছে, আর যদি কিছু বাড়তি হয় তাহলে ওনার বিক্রির টার্গেট আছে। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মোটাতাজা করতে খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত রাখছেন দাম?
দাম রাখছি বাউন্ন পঞ্চাশ,
বান্ন পঞ্চাশ চাওয়া দাম। কত বলতেছে?
বলছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। নিয়ত কেমন করছেন?
ষাট হাজার।
আটচল্লিশ পর্যন্ত। আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত দাম রাখছেন?
দাম ছেচল্লিশ,
ছিচল্লিশ। কত বলতেছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। নিয়ত কেমন করছেন?
হ্যাঁ পঁয়তাল্লিশ হলে ছাড়া দেবো।
পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আজকে কয়েকদিন ধরে এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টে প্রচুর পরিমাণের শীত, সারাদিনও সূর্যের মুখ দেখা যায় না, কুয়াশা দিয়ে চাদর ঢাকানো, প্রচুর পরিমাণে ঠান্ডা। বাজারে গরুর আমদানি সংখ্যা খুব কম। কত রাখছেন দাম? বান্ন হাজার। কত বলতেছে?
পঁয়তাল্লিশ সাড়ে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। টার্গেট কেমন করছেন?
সাত হাজার আট হাজার।
সাতচল্লিশ আটচল্লিশ। সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে কি? দাম কেমন রাখছেন?
দাম বাষট্টি,
বাষট্টি হাজার। কত বলতেছে?
চুয়ান্ন পাঁচপান্ন ছাপান্ন।
চুয়ান্ন পঞ্চান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির?
দেখি বাজার কত হয়।
একটু আইডিয়া বলেন কতর মধ্যে বিক্রি করবেন?
উনষাট ষাট।
উনষাট থেকে ষাট। উনষাট থেকে ষাট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই দাঁত হইছে কি? হ্যাঁ। দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম বাষট্টি।
বাষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। নিয়ত কেমন করছেন? ষাটের মধ্যে?
হ্যাঁ, ষাটের মধ্যে।
ষাটের মধ্যেই বিক্রির টার্গেট। আপনারটা তো দাঁত হয়নি মনে হয়। দাম কেমন রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? বান্ন তেপ্পান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন? ষাটের মধ্যেই, ষাট হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? কত চাচ্ছেন দাম?
হ্যাঁ, দাম তো আজই পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর। কত বলতেছে?
দাম পাওয়া যায় পাঁচপান্ন ছাপান্ন সাতান্ন,
পাঁচ, সর্বোচ্চ সাতান্ন বলছে। আপনার নিয়ত কেমন আছে?
ষাট পার হলে বিক্রি করে দেবো।
ষাটের উপর, ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দাম কেমন রাখছেন?
দাম তো আজই বাষট্টি।
বাষট্টি। কত বলতেছে?
দাম বলতে পঞ্চাশ ভাঙো, হ্যাঁ
পঞ্চাশের নিচে বলে। নিয়ত কেমন করছেন?
পাঁচপান্ন।
পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। আমার বাম পায়ে কিন্তু ইনজুরি। গত মঙ্গলবারে খোঁচাবাড়ি হাটের প্রতিবেদন তৈরি করতে হঠাৎ একটি গরু পায়ের উপর উঠে বসে। একটি আঙ্গুলের অবস্থা আমার খুব খারাপ। ভাই কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? ষাট হাজার। কত বলতেছে? পাঁচপান্ন। নিয়ত কি ষাটের মধ্যে নাকি সাতান্ন? সাতান্ন। মনের কথা বললাম। সাতান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা কিছুর গরুর দাম শুনলে আমরা বলতে পারি যে কোন গরুটি গরুর বিক্রেতা কত দাম চাইতে পারে এবং কোন গরুটি কত বিক্রি হতে পারে, সেটি কিন্তু আমাদের মেমোরির মধ্যেই কিন্তু থাকে। কিন্তু আমরা কখনো গরুর দামগুলি বলি না যে কোন গরুটি কত হইলে বিক্রি হবে। দাঁত হইছে কি?
হ্যাঁ, দুই দাঁত হয়েছে।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
দাম বলতেছে পাঁচপান্ন।
পাঁচপান্ন। নিয়ত কেমন করছেন?
এই ষাটের গোড়া মরালে দিয়ে দেবো।
ষাটের মধ্যেই।
হ্যাঁ, ষাটের মধ্যে।
শুনছেন, ষাট হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট ওনার।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মোটাতাজা করতে খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।